তো আপনাদের অ্যান্ড্রয়েড স্টুডিও প্রথমত ইনস্টল করার পরে ওপেন করার সময় যাদের একদম বিগিনার মানে নতুন অ্যান্ড্রয়েড স্টুডিও ইনস্টল করা হয়েছে তাদের ওইখানে মিডিলে তিনটা অপশন থাকবে। আমার এগুলো অনেকগুলো অ্যাপস তৈরি করা, তো তাই এখানে অনেকগুলো অ্যাপস দেখাচ্ছে। তো আপনাদের তিনটা অপশন থাকবে, একটা নিউ প্রজেক্ট, একটা ওপেন, একটা গেট ফ্রম ভিসিএস। তো আপাতত আমাদের এখানে একটা অপশন কাজে লাগবে, সেটা হলো নিউ প্রজেক্ট। ওপেন এবং গেট ফ্রম ভিসিএস এটা পর্যায়ক্রমে আস্তে আস্তে কাজে লাগবে, কেমন? তো আমরা একটা নিউ প্রজেক্ট কিভাবে তৈরি করব এই বিষয়টা আজকে আমরা একটু দেখব। তো জাস্ট এটাকে আমি মিনিমাইজ করে দিতে পারি বা এখানে থাক। আমি যাব কম্পিউটারে, দিস পিসিতে যাব এবং এখান থেকে আমাদের এই লোকাল সি ড্রাইভটা যেটাতে উইন্ডোজ থাকে আমরা এই সি ড্রাইভটা সিলেক্ট করব না। এটা বাদে আমরা যে কোনো, যাদের যদি তিনটা চারটা ড্রাইভ থাকে আমরা যে কোনো একটা ড্রাইভ চুজ করে নেব শুধু অ্যান্ড্রয়েড অ্যাপসের জন্য। ওই ড্রাইভটাতে শুধু আমরা অ্যান্ড্রয়েডের কাজ করব। তো আমার জাস্ট দুইটা, এটা তো ফিল আপ হয়ে গেছে, আমি জাস্ট এটাতেই গেলাম। এখানে গিয়ে আমি জাস্ট একটা ফোল্ডার করে নেব। আমরা এখানে অ্যান্ড্রয়েড বা ক্লাস নামে একটা ফোল্ডার করে নিলাম। এখান থেকে আমি ক্লাস নামে একটা ফোল্ডার তৈরি করে নিলাম এবং এই ক্লাস ফোল্ডারের ভিতরে আমরা আরেকটা ফোল্ডার করে নিলাম প্রজেক্ট ওয়ান। ওকে, এটা আমরা প্রথম ক্লাস প্রজেক্ট ওয়ান নামে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। ওকে, তো এর পরবর্তীতে আমাদের কাজ কি, আমরা এই ফোল্ডারটাকে আবার ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করার পর আমরা কি করব, এখানে একটা অ্যারো কি আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে, ডাউন অ্যারো কি, এবং এখানে যে লাস্ট লেখাটা আছে আমাদের যে প্রজেক্ট ওয়ান এর ফোল্ডারের নেম, আমরা এই লেখাটার শেষে এবং এই তীর চিহ্নের মাঝখানে বরাবর আমরা এই গ্যাপে আমরা যে কোনো একটা জায়গায় ক্লিক করব। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এটা আমাদের মার্ক হয়ে যাবে। ওকে, তো মার্ক হয়ে যাওয়ার পর আমরা এটাকে রাইট বাটন প্রেস করে আমরা এটাকে কপি করব। এটাকে বলে ফাইল পাথ, মানে লোকেশন। লোকেশনটা কোথা থেকে আসলো দেখেন এখানে, এখানে যদি আমি যাই, ওকে, এখানে যদি আমি যাই দিস পিসি, এই দিস পিসি থেকে আমরা চলে আসছি new volume D. New volume D থেকে ক্লাস একটা ফোল্ডার আমরা তৈরি করলাম এবং ক্লাস ফোল্ডার থেকে আমরা এর ভিতরে আরেকটা ফোল্ডার পাইছি প্রজেক্ট ওয়ান। তো আসলে আমি বিষয়টা আরেকবার দেখাচ্ছি। আমরা যদি এখানে যাই, আমরা যে দিস পিসিতে গেলাম, এখান থেকে যে নিউ ভলিউম ডি এখানে আসলাম, এখান থেকে জাস্ট এই যে ক্লাস আমরা এটাতে আসলাম, এখান থেকে এই যে উপরে আস্তে আস্তে পাথটা বের হচ্ছে। আমরা যদি প্রজেক্ট ওয়ানে ক্লিক করি তাহলে আমাদের একটা আসলো। আমরা এখানে ক্লিক করে আমরা এই পাথটাকে এখান থেকে কপি করে নেব। ওকে, এবং দেন এটাকে আমরা কেটেও দিতে পারি, মিনিমাইজ করে দিতে পারি। আমরা জাস্ট মিনিমাইজ করে দিলাম। এরপরে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব।
নিউ প্রজেক্টে ক্লিক করলে এরকম আমাদের একটা নতুন ইন্টারফেস আসবে। আমরা কি করব, এখান থেকে আগের যে অ্যান্ড্রয়েড ভার্সনটা ছিল ওইটাতে এমটি অ্যাক্টিভিটি এটা সিলেক্ট করতে হবে। তো আসলে ওল্ড যেটা আমরা তো ওইটাতে কখনো কাজ করব না, সবসময় আপডেটটাতে কাজ করব। আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এমটি অ্যাক্টিভিটির নিচে একটা অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি, এমটি ভিউজ অ্যাক্টিভিটি। আমরা জাস্ট এইটাকে সিলেক্ট করে নেব এবং দেন নেক্সট করে নেব। ওকে, নেক্সট করে নিলে আমরা দেখতে পাচ্ছি নতুন একটা উইন্ডো ওপেন হয়েছে। এখানে আছে নেম, নেম আছে package name, save location, language, minimum SDK। তো প্রথমত আসি এখানে নেম, এখানে আমাদের একটা অ্যাপসের সুন্দর একটা ইউনিক নাম দিতে হবে। ওকে, তো আসলে এখানে দিলেও হবে এবং নামটা পরবর্তীতে অ্যাপস তৈরি করার পরেও চেঞ্জ করা যায়। তো এখানে আমি কেটে দিয়ে আমি লিখলাম ফার্স্ট অ্যাপস, ফার্স্ট অ্যাপস। অবশ্যই প্রথম অক্ষরটা বড় হাতের হতে হবে এবং দ্বিতীয় অক্ষরটাও বড় হাতের হতে হবে, কেমন? এবার আসি আমরা package name. What is package name? Package name কি, এই বিষয়ে কারো ধারণা আছে? ওকে, প্যাকেজ নেমটার জন্য আমরা এখান থেকে চলে যাব প্লে স্টোরে। আমরা এখান প্লে স্টোরে গেলাম। প্লে স্টোর থেকে আমরা যদি যে কোনো একটা অ্যাপসকে, আমরা জাস্ট যে কোনো একটা অ্যাপসকে ওপেন করলাম। হ্যাঁ, ওকে, আসলে এগুলো গেম। আমি একটা পেইড অ্যাপস, এটাতে আমরা যদি ক্লিক করি, আমরা যে কোনো একটাতে অ্যাপস যদি চলে যাই, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে একটা প্যাকেজ নেম আছে। ওকে, এখানে শর্টকাটে প্যাকেজ নেম, এটাতে যাই, 1 2 3। ওকে, তো এইখানে দেখেন একটা একটা প্যাকেজ নেম দেখতে পাচ্ছি। প্রথমটা আছে হলো কম ডট, এইখানে মাঝখানে তার একটা নাম আছে এবং এখানে একটা নাম আছে। তো এখানে যে পেইড ভিউ পয়েন্ট, ওকে, এখানে অ্যাপসের নামটা আছে পেইড ভিউ পয়েন্ট এবং মাঝখানে যেটা থাকে এটাকে বলে কোম্পানি নেম, মানে এই অ্যাপসটা যার তার কোম্পানির নাম হলো এটা। এই যে অ্যামোগাস এটা। আর লাস্টে যেটা থাকে এটা হলো অ্যাপসের নেম থাকে, আর কম যেটা থাকে কম, এটা হলো একটা ডোমেইন নেম, কেমন? ওকে, তো এটা হলো একটা ডোমেইন নেম। সেমই এরকম ভাবে এখানে আসছে যে এখানে দেখেন কম আছে, এখানে মিডিলে আছে আমার মেমোরেবল এবং এখানে আছে ফার্স্ট অ্যাপস। এখান থেকে আমি যখন ফার্স্ট অ্যাপস লিখছি এখানে ডিফল্ট ভাবে বসে গেছে। এখানে যদি আমি জাস্ট ট্রাই করার জন্য বসাই, দেখেন এখানে কিন্তু অটোমেটিক বসে যাচ্ছে। ওকে, তো ফার্স্ট অ্যাপস, এটা হলো ইয়ের নেম, প্যাকেজ নেম। প্যাকেজ নেমের মিডিলে যেটা থাকে এটা হলো মানে যদি অ্যাপসটা আমার হয় সেক্ষেত্রে যদি আমার কোম্পানি না থাকে, বা আমার কোম্পানি যদি না থাকে সেক্ষেত্রে আমি আমার নাম ব্যবহার করতে পারবো। আর ফার্স্ট অ্যাপস, এটা তো অ্যাপসের নেম লাস্টে বসে, আর কম হলো এটা একটা ডোমেইন নেম, এটা আমরা সবাই জানি যে কমটা কি। ওকে, দেন এখন আমরা আসি সেভ লোকেশন। আমরা এই অ্যাপসটাকে কোথায় সেভ করব? আমরা এই যে ফাইল পাথটাতে এখানে করে আসলাম না, প্রজেক্ট 1, আমরা এইখানে এই অ্যাপসটাকে সেভ করব। তো এই সেভ করার জন্য আমরা কোথায় যাব? আমরা এই ফোল্ডারের আইকন এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করে আমাদের নতুন একটা পপ আপ দেখা যাচ্ছে। আমরা এখান থেকে এটাকে ব্যাক দিয়ে কেটে দেব, কেটে দিলাম এবং ওই ফাইল পাথটাকে আমরা কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করলাম। ওকে, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রজেক্ট 1 যে ফোল্ডার এটা আমাদের এখানে শো করছে। দেন আমরা এটাকে ক্লিক করে আমরা ওকে করে দেব। তাহলে এখানে আমাদের প্রজেক্টটা মানে যে সেভ লোকেশনে সেভ হবে সে ফাইলটা এখানে বসে গেছে। এটাকে বলে ফাইল পাথ। ওকে, ল্যাঙ্গুয়েজ এখানে আপনাদের দুইটা এবং কটলিন ডিফল্ট ভাবে থাকবে, আপনারা এখান থেকে ক্লিক করবেন না, এই ল্যাঙ্গুয়েজে এখানে ক্লিক করে এখান থেকে আমরা সিলেক্ট করব java। ওকে, java সিলেক্ট করব এবং এখানে এসে মিনিমাম এসডিকে, এসডিকেটা কি ভার্সন, আমরা কততম ভার্সন থেকে এই অ্যাপসটাকে মানে বানাবো, যে এর নিচে যে ফোনগুলো থাকবে ওই ভার্সনগুলোতে এই অ্যাপসটা সাপোর্ট করবে না, করবে কিন্তু ভেঙে ভেঙে যাবে, ডাইনামিক হবে না। ওকে, তো আমরা এখান থেকে ক্লিক করে আমরা মিনিমাম এসডিকে, এসডিকেটা কি এটা আমরা ক্লাস করতে করতে এমনিতে বুঝে যাবো। তো এটা জাস্ট এসডিকে হলো এই যে ফোনের যে একটা ভার্সন থাকে না, 5.1, এখন তো মনে হয় 13 ভার্সন চলতেছে, তো ঠিক এরকম এখানে ডিফল্ট ভাবে 7 ভার্সন পর্যন্ত দেওয়া আছে। আমরা এখানে ক্লিক করে আমরা উপরের দিকে স্ক্রল করব এবং এখান থেকে 5.1 এই ভার্সনটাকে আমরা সিলেক্ট করে নেব। ওকে, এখানে যে মানে কটলিন ডিএসএল আছে, আমরা এখানে ক্লিক করে আমরা জাস্ট এই যে গ্রোভে ডিএসএল বিল্ড গ্রেডেল, এই বিল্ড গ্রেডেল যেটা থাকে, আর build Gradle KT, KTS, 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 KTS মানে হলো কটলিনের, এবং এই শুধু বিল্ড গ্রেড এটা হলো java স্ক্রিপ্টের জন্য। ওকে, দেন আমরা এগুলো ফুলফিল ভাবে ফিল আপ করে আমরা এখানে ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করলে আমাদের নতুন যে প্রজেক্ট বা অ্যাপ সেটা আমাদের এখানে ওপেন হবে। তো প্রথম যখন আমরা ওপেন হবে তখন এখানে নিচে সিঙ্ক হবে ইন্ডেক্সটা, মানে কোডগুলো অটোমেটিক ইন্ডেক্স হবে। এই ইন্ডেক্স হতে কিছুটা সময় নেবে। প্রথম যে আমরা একটা কি বলে অ্যাপস ওপেন করব, তো এখানে কিছু গ্রিডিল ডাউনলোড হয়, মানে কিছু অটোমেটিক অ্যাপস ডাউনলোড হয় গুগল থেকে, সেটা আমরা এখানে একটু মাঝে মাঝে যদি এরকম কোনো পপ আপ আসে আমরা এটাকে কেটে দেবো। ওকে, তো এটা ইন্ডেক্স হওয়া পর্যন্ত আমরা কোথাও মানে চাপ দেব না, কারণ এটা যখন ইন্ডেক্স হয় তখন কম্পিউটারে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে। যদি আমরা কোথাও চাপাচাপি করি সেক্ষেত্রে কম্পিউটার হ্যাং করার সম্ভাবনা থাকে।
ওকে, তো আমরা এটা ইন্ডেক্স হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। ওকে, যাদের কম্পিউটারের কনফিগারেশন ভালো তারা চাইলে এই অ্যান্ড্রয়েড স্টুডিওতে অ্যাপসটাকে রান করে দেখতে পারে না। আর যাদের কম্পিউটারের কনফিগারেশন 4 জিবি র্যামের কম তারা অবশ্যই এই অ্যাপসটাকে আপনাদের ফোনে ইনস্টল করে দেখবেন। ফোনে কিভাবে ইনস্টল করে আমি সেটা বলে দিচ্ছি। ফোনে ইনস্টল করার জন্য আপনাদের ফোনের যে কেবলটা থাকে, চার্জিং যে ডাটা কেবলটা আপনাদের হচ্ছে ল্যাপটপে লাগাবেন এবং ল্যাপটপে লাগানোর আগে এখানে কিছু মানে সেটিং এ কিছু কাজ করে নিতে হয় ফোনের। সেটা হলো ফোনের থেকে আপনারা যাবেন অ্যাবাউট ফোনে, যাদের যে ফোনটা থাকে ওই ফোনের কিভাবে অ্যাবাউট ফোনে যেতে হয় আপনারা একটু ইউটিউবে সার্চ করে দেখবেন। তো অ্যাবাউট ফোনে যাওয়ার পরে ওইখান থেকে আপনারা দেখবেন যে ডেভেলপার নামে একটা অপশন আছে। তো ওই ডেভেলপার যে অপশন ওইটাকে অন করে দিবেন। ওইটাকে অন করে দেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে আপনারা কেবল দিয়ে ফোনটাকে কানেক্ট করবেন এবং এইখানে দেখবেন আপনার ফোনের নাম লেখা আছে। তখন যদি আপনারা রান করেন তখন আপনাদের ফোন অ্যাপসটা ফোনে রান হবে। তারপরে যদি বুঝতে কোনো প্রবলেম হয় আমাকে বলবেন, আমি দেখা দেবো। একটু বিল্ড হচ্ছে আপনাদের একটু, যেহেতু প্রথম যারা ওপেন করবেন, একদম ইনস্টল করার পরে প্রথম যারা ওপেন করবেন তাদের আরেকটু বেশি সময় লাগবে। আর যাদের অ্যাপস এমনিতেই আগে থেকে কাজ করা থাকে তাদের একটু কম সময় লাগবে অ্যাপসটা রান মানে ডাউনলোড হতে। আর অবশ্যই যখন ফার্স্ট একটা প্রজেক্ট ওপেন করবেন অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। নেট কানেকশন ছাড়া কিন্তু এই যে বিল্ডগুলো যেগুলো বিডিল ডাউনলোড হচ্ছে এগুলো কিন্তু ডাউনলোড হবে না। ওকে, সেক্ষেত্রে কিন্তু ফেইল্ড আসবে। এখন যদি আমরা দেখেন এই ফোল্ডারটাতে চলে যাই, দেখেন এখানে ডিফল্ট ভাবে কতগুলো ফোল্ডার তৈরি হয়েছে। ওকে, এখান থেকে আমরা এটাকে কেটে দিলাম।
ওকে, তো এখান থেকে আমরা এই যে ডিজাইন আছে, স্প্লিট আছে এবং কোড আছে। আমরা যদি শুধু কোডটাকে রাখি তাহলে এখান থেকে আমাদের লেআউটটা চলে যাবে, এবং স্প্লিট রাখলে আমরা এখানে যে কাজটা করব এবং সেইখানে সেই লেআউটটাকে দেখা যাবে। এবং ডিজাইনের ক্ষেত্রে আমরা এখান থেকে ডিফল্ট ভাবে এটাকে টেনে টেনে এভাবে কাজ করতে পারবো। তো এটা জাস্ট আমরা আগেই কিছু করব না। এখানে যে তিনটা বাটনকে আমি টেনে টেনে নিলাম, দুইটা দুইটা ডিফল্ট ভাবে চলে আসছে, এইভাবে করবেন না। ওকে, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপস এবং গ্রিডল স্ক্রিপ্ট, আমাদের এটা আপাতত কোনো কাজ নেই, আমাদের কাজ আছে অ্যাপস এর ভিতরে। এইখানে দেখেন এই অ্যাপস যে লেখাটা এটা কিন্তু স্মল লেটার দিয়ে শুরু। এবং এই অ্যাপস ফোল্ডারের ভিতরে আরেকটা ফোল্ডার আছে ম্যানিফেস্ট, তারপরে আরেকটা ফোল্ডার আছে java এবং আরেকটা ফোল্ডার আছে আরইএস ফোল্ডার। এই ম্যানিফেস্ট এবং java এটার আমাদের এখন কোনো কাজ নেই, আমাদের কাজ হলো এই আরইএস ফোল্ডারের ভিতরে। আরইএস ফোল্ডার, এই আরইএস এর ফুল মিনিং হলো রিসোর্স। ওকে, এই আরইএস ফোল্ডারের ভিতরে আবার আমরা পাঁচটা ফোল্ডার দেখতে পাচ্ছি, ড্রাবল, লেআউট, মিপম্যাপ, ভ্যালুস এবং এক্সএমএল। ওকে, ট্রাবল ফোল্ডারের ভিতরে আমরা কি রাখতে পারি? এই ফোল্ডারের ভিতরে আমরা কাস্টম কিছু ডিজাইন এবং ছবি রাখতে পারবো। আমাদের অ্যাপসে দেওয়ার জন্য যে ছবিগুলো ব্যবহার করব, এই ছবিগুলো আমরা ড্রাবল ফোল্ডারের মধ্যে ব্যবহার করতে পারবো। এবং এটা আমি কেটে দিলাম। এই লেআউট ফোল্ডারের ভিতরে আমাদের ডিজাইন, মানে যেটাতে আমরা ডিজাইন করব, coding করব, সেটা এখানে থাকবে। Activity main dot XML and activity underscore main dot XML, এটাতে আমরা ডাবল ক্লিক করলে এটা আমাদের এখানে ওপেন হবে। ওকে, তো মিপম্যাপ, ভ্যালুস, এক্সএমএল এইগুলোর কাজ আমরা আপাতত পরে করব। দেন এখান থেকে যখন আমরা অ্যাপসটাকে যেখানে প্রথমে যখন রান করব, এখানে একটা ফোনের যে চিহ্ন, তাদের যাদের কোন মানে কনফিগারেশন খারাপ, এখান থেকে গিয়ে বা আমি যেভাবে বললাম ওইভাবে ফোনটা কানেক্ট করে নেবেন, এখানে গিয়ে রান করবেন। এখানে যদি রান করি তো এখানে আবার বিল্ড হবে, বিল্ড হলে আমাদের এই অ্যাপসটা এখানে মোবাইলে শো করবে। ওকে, তো রান করে আমি দেখা দিচ্ছি। তো এর মাঝে একটা প্রবলেম হবে, রানটা আমি এই জন্য করলাম, এখানে একটা প্রবলেম আসবে, এরর আসবে। এই এররটা সমাধান করে দেওয়ার জন্য আপনাদের সবারই আসবে এই এররটা। তো এটা সমাধান করে দেওয়ার জন্য আমি জাস্ট ফার্স্ট অ্যাপসটা রান করে নিলাম। ওকে, তো এটা রান হতে একটু সময় নেবে। প্রথমবার যে আমরা যদি একটা অ্যাপস ওপেন করি এবং যখন আমরা প্রথমবার অ্যাপসটাকে রান করব সেই মুহূর্তে একটু সময় নেবে। ওকে, আচ্ছা, আর 10 মিনিট আছে, 10 মিনিট পর কেটে গেলে পরে আবার নতুন করে জয়েন হবেন। ওকে, তো আমরা এখান থেকে এই যে গ্রিডল স্ক্রিপ্ট লেখা দেখাচ্ছে, এই গ্রিডল স্ক্রিপ্টে এখানে এই তীর চিহ্নে ক্লিক করব। এই তীর চিহ্নে ক্লিক করলে আমাদের এখানে দেখতে পাবো এই যে বিল্ড গ্রেডেল, আমরা এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো এই যে কম্পাইলার এসডিকে এখানে 33 আছে, আমরা এই 3কে কেটে এখানে 4 করে দেবো, 34 করবো। এখানে এটাকে 34 করবো। এই দুই জায়গাতে টার্গেট এসডিকে এবং কম্পাইলার এসডিকে এই দুইটাকে আমরা 34 করে দেবো। এবং এটা 34 করে দেওয়ার পর আমাদের এটাকে এই 34টাকে এই ভার্সনটাকে ইনস্টল করে নিতে হবে। এর জন্য আমরা কি করবো, আমরা এই যে সিঙ্ক নাও, আমরা এই অপশনটাতে ক্লিক করব। আমরা যখন এই অপশনটাতে ক্লিক করবো তখন এই এররটা এখানে আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। খুব বেশি সময় নেবে না, হয়তো 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো সময় নেবে। এই যে build successfully. Okay, indexing level platform অনেক সময় নিচ্ছে, বুঝলাম না আজকে। আমরা প্রথম যে প্রজেক্টটা ওপেন করলাম, ওপেন করার সময় কিন্তু আমরা একটা প্যাকেজ নেম দিয়েছিলাম। ওই প্যাকেজ নেমটা আমরা কোথায় পাবো? আমরা যদি এই java তে ক্লিক করি, আমরা কিন্তু এই java তে এখানে দেখতে পাবো এই যে com.memorable.firstapps, এখানে আমরা দেখতে পাবো। এখানে java coding গুলো থাকবে এবং এখানে লেআউট। আর এটাতে যে ড্রাবল, এই ড্রাবল ফোল্ডারের ভিতরে আমরা কি বলছি, ছবি রাখার জন্য এবং কাস্টম XML তৈরি করে রাখা যায়। এটাতে আমরা এই ক্লিক করলে, এখানে যদি ক্লিক করি আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি এটাকে ওপেন করি, এখানে কিছু কাস্টম XML code আছে। আমরা এই কোডগুলো কিভাবে তৈরি করতে হয় এটা আমরা শিখবো। এখানে যে কোড করে ইমেজ তৈরি করা যায়।
এখানে এই দুইটা জিনিস রাখা যায়, একমাত্র ছবি আর কাস্টম এক্সএমএল। আর মেন যেটা এক্সএমএল থাকে আমরা যেটাতে ডিজাইন করি এই লেআউটটা, এটা থাকে হলো যে লেআউট ফোল্ডারের ভিতরে, এখানে একটা আছে এবং এখানে আরো অনেক লেআউট তৈরি করা যায়। এই একটা অ্যাক্টিভিটি আন্ডারস্কোর মেন এক্সএমএল মানে এখানে একটা পেজের অ্যাপস, মানে এখানে একটা পেজ, এখানে যত লেআউট তৈরি হবে তত পেজ তৈরি হবে। ওকে, এবং এই একটা পেজ থেকে আবার এখানে লেআউটের ভিতরে যদি আমি আরো এক্সএমএল তৈরি না করে এই একটা পেজ থেকে আমরা আরো 5টা 10টা বা 20টা অ্যাপস আমরা মানে পেজ আমরা তৈরি করতে পারি। তো এটা পর্যায়ক্রমে আমরা আস্তে আস্তে দেখব। তো লঞ্চ হয়েছে, আমার অ্যাপসটা রান হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, 2 মিনিট আছে, কেটে গেলে সবাই জয়েন হবে না। ওকে, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাপসটা কিন্তু লঞ্চ হয়ে গেছে। আমরা জাস্ট ক্লোজ অ্যাপ, এখানে ফোন ল্যাপটপের এখানে যে এই সমস্যাটা যদি আসে, system UI is not responding, যদি এটা আসে তাহলে এটা মনে করবেন না যেটা আবার অ্যাপসের কোনো সমস্যা বা এই সেই, এটা মানে ফোনটা রান হতে একটু সময় নেয় কারণে, এই কারণে এই সমস্যাটা হয়। হ্যাঁ, ওকে, তো এখানে এই যে হ্যালো ওয়ার্ল্ড, এখানে একটা লেখা আছে, টেক্সটের ভিতরে লেখা আছে হ্যালো ওয়ার্ল্ড, এটাই আমাদের প্রথম একটা অ্যাপস। আমরা রান করে কি দেখলাম, ওইটাই কিন্তু দেখলাম। হ্যাঁ, হ্যালো ওয়ার্ল্ড। ওকে, তো এখানে আমরা কি করব, এখানে আমাদের আছে কনস্ট্যান্ট লেআউট, এই যে কনস্ট্যান্ট লেআউট। আচ্ছা, আর 1 মিনিট আছে, এটা শেষ হলে আমি coding এ যাই। এটা জাস্ট আরেকবার রান করে নিই। ওকে, এই যে হ্যালো ওয়ার্ল্ড নামক আমাদের যে প্রথম যে অ্যাপস, এটা দেখেন আউটপুটে এই যে এখানে হ্যালো ওয়ার্ল্ড লেখা আছে একটা। হ্যাঁ, এই যে হ্যালো ওয়ার্ল্ড আমাদের এটাই কিন্তু প্রথম আমাদের লঞ্চ হয়েছে। ওকে, আচ্ছা, আর কয়েক সেকেন্ড পর কেটে যাবে, আমরা নতুন করে আবার জয়েন হবে এবং বাকিটা দেখতেছি। এখান থেকে আমরা যেখানে ক্লিক করে এটাকে আমরা মিনিমাইজ করে দেবো। ওকে, এই মিনিমাইজ করার পর আমরা যদি এটাকে আবার খুঁজে বের করতে চাই যে রানিং ডিভাইস, এখানে যদি ক্লিক করি আমাদের এটা কিন্তু আবার চলে আসবে। ওকে, আর এখান থেকে যদি আমরা কোনো কারণবশত এখানে ক্লিক করে এটাকে এইভাবে নিয়ে আসি, এখানে আমরা মিনিমাইজের পাশে একটা সেটিং চিহ্ন দেখতে পাবো, তারও এই পাশে একটা সার্কেল রাউন্ড একটা গ্যাপ দেখতে পাবো। এখানে যদি আমরা ক্লিক করি এটা এখানে চলে আসবে।